পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের পেটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নামানো ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেওয়া হলো সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বর সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে বুড়ি বালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই দিন সেদিন লুটিয়ে পড়লেন আমি আছি

সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করে এবং তারপরে নোকিয়া শুনে নেন জালালাবাদ পাহাড়ে চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তার সঙ্গীদের

আঠের ডিসেম্বর উনিশশো বিনয় বসু বাদল গুপ্ত দীনেশ গুপ্ত সাহেব পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইট রিটিং এর সামনে সোজা উঠে গেলেন সামনে সিমসনের ঘর দারুখিকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসন এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে তারপর টেগার সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দীনেশকে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মত নিজের মর্যাদা অক্ষুন্ন রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পচার্সেন স্যাটেলাইট খেয়েছিলেন ব্রিটিশ পুরুষদের সামনে তিনি পুলিশ স্টেশন ঘেরাও করা লোককে কেটেছিলেন সেই সত্য তিনি হাজরা পুলিশের নির্মল দূরিচালনা ও বাকি চার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে প্রখর তেরঙ্গা ছিল না আইএন এর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ